সবাইকে আন্তরিকভাবে স্বাগত। ডক্টর ইউনূস তিনি যে সংস্কারের নাম করে বিভিন্ন কমিশন গঠন করেছেন, তিনি কি সত্যিই বাংলাদেশের মঙ্গল চান, নাকি তিনি প্রতিহিংসা চরিতার্থ করছেন? বাংলাদেশের যে রাজনৈতিক দল, সেই দলগুলির উপরে, বিশেষ করে আওয়ামী লীগ, তারপর বিএনপি, বাংলাদেশের যারা মুক্তিযুদ্ধের চেতনার মানুষ, যারা উনিশশো একাত্তরের স্বাধীনতায় বিশ্বাসী, তাদের উপরে তিনি প্রতিহিংস হিংসা চরিতার্থ করছেন, নাকি তিনি সত্যিই বাংলাদেশটাকে সংস্কার করতে চাইছেন বাংলাদেশের ভালোর জন্য? আপনি একটু যদি যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করেন তাহলে কিন্তু এর উত্তর পেয়ে যাবেন। আমি প্রথম একটা সহজ সরল কথা বলি। ডক্টর মোহাম্মদ ইউনূসের বয়স এই মুহূর্তে পঁচাশি ছিয়াশি। মুক্তিযুদ্ধের সময় তিনি একজন যুবক। তিনি মুক্তিযুদ্ধে গিয়েছিলেন? উত্তর হচ্ছে না, তিনি মুক্তিযুদ্ধে যাননি। তিনি বাংলাদেশের স্বাধীনতার পক্ষে দাঁড়িয়েছিলেন এমন কোনো তার বক্তব্য আমরা এখন পর্যন্ত পাই না। দ্বিতীয়ত, ডক্টর মোহাম্মদ ইউনূস এই ছিয়াশি বছর বয়স পর্যন্ত বাংলাদেশের জন্য, বাংলাদেশের নাগরিকদের জন্য, বাংলাদেশের গরিব মানুষের জন্য তার যে হাজার হাজার কোটি টাকা, তার যে গ্রামীণ ব্যাংক, এই যে উচ্চ সুদ নিয়ে তিনি ঋণ দেন, ঋণ দিতেন গ্রামীণ ব্যাংকের উচ্চ চড়া সুদে, এবং সেই সুদ আদায় করার জন্য তিনি জোর জবরদস্তি সমস্ত কিছু করেন করেছেন। কিন্তু বাংলাদেশের গরিব মানুষের জন্য তিনি কিছু করেছেন, বাংলাদেশের জনগণের জন্য তিনি কিছু করেছেন, তার উদাহরণ আপনি দেখাতে পারবেন আপনারা? এই ছিয়াশি বছর বয়স পর্যন্ত তিনি বেশিরভাগ সময়টাই কাটিয়েছেন বিদেশে। তিনি ক্লিন্টন ফাউন্ডেশনে অর্থ অনুদান দিয়েছেন, তিনি ইসরায়েলকে একশো কোটি টাকা অনুদান দিয়েছেন, ক্লিন্টন ফাউন্ডেশন আমেরিকার। ইসরায়েল, যে ইসরায়েলকে বাংলাদেশের মানে এখন তো আন্দোলন হচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে, যে কেন তারা ইয়েতে ফিলিস্তিনের গাজায় হামলা করছে, এর প্রতিবাদ হওয়া প্রয়োজন, অবশ্যই প্রয়োজন। ইসরায়েল কেন হামলা করছে গাজায়, এটার প্রতিবাদ করা প্রয়োজন। কিন্তু এই ইসরায়েলকেই তো একশো কোটি টাকা দিয়েছেন এক সময় ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু বাংলাদেশের কোনো গরিব মানুষেরকে, গরিব কোনো কোনো চ্যারিটেবল ট্রাস্টকে তিনি লক্ষ কোটি টাকা দিয়েছেন, এরকম উদাহরণ আছে? আচ্ছা, আরও একটি দিক বলি। তিনি যাদেরকে সংস্কার কমিশনের সদস্য বা মাথায় বসিয়েছেন, দেখুন তো এর মধ্যে কতজন মানুষ দেশের নাগরিক এবং বিদেশের নাগরিক, অর্থাৎ দ্বৈত নাগরিকত্ব আছে তাদের কতজনের? তাদের যে এই সংস্কার কমিশনের যারা মাথায় আছেন বা সদস্য, তাদের বহু মানুষ বিদেশি নাগরিক। তো বিদেশি নাগরিককে দিয়ে, বিদেশি নাগরিকদের দিয়ে তিনি দেশের যে সংস্কার করবেন, সেই সংস্কার কি দেশের জন্য মঙ্গল বয়ে আনবে? আপনারা একটু খোঁজ দিন। তিনি যে সংস্কার কমিশনের সদস্যদের বসিয়েছেন, চেয়ারম্যান করেছেন, মাথায় বসিয়েছেন, তার মধ্যে বহু মানুষ আছেন যারা বিদেশি নাগরিক। তো বিদেশি নাগরিকদের দিয়ে তিনি যে নিয়ম কানুন সংবিধান করবেন, পরিবর্তন করবেন, সংস্কার করবেন, তারা দেশের মঙ্গলের কথা কতটুকু ভাববে একবার ভেবে দেখুন তো। আপনারা ভেবে দেখেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন রাজনৈতিক দলের উপর এত রাগ? তিনি এমনভাবে সংস্কার করতে চাইছেন, তিনি রাজনৈতিক নেতাদের এমনভাবে উপস্থাপন করতে চাইছেন যেন রাজনৈতিক নেতারা একেবারে যে আত্মসম্মান নিয়ে রাজনীতি করেন, রাজনৈতিক নেতাদের যে একটা ব্যক্তিত্ব, পার্সোনালিটি, তাদেরকে যে একটা মানুষ সম্মানের চোখে দেখেন, রাজনৈতিক নেতাদের সেই যে একটা ব্যক্তিত্ব, রাজনৈতিক নেতৃত্বের যে একটা কমান্ড দেশের প্রতি, জনগণের প্রতি, সেই রাজনৈতিক দলের নেতাদের ভাবমূর্তিটাই নষ্ট করে দিতে চাইছেন ডক্টর ইউনূস এবং আসিফ নজরুল মেটিকুলাসলি, যে রাজনৈতিক নেতাদের যেন মানুষ কোনোরূপভাবে একেবারে বিশ্বাস না করে, ভালো না বাসে, রাজনৈতিক নেতা মানেই দেশের জন্য ভালো নয়, এইরকম একটা ভাব কিন্তু ডক্টর ইউনূস তার যে সংস্কার করতে চাইছেন, এরকম একটা ভাব তিনি তুলতে চাইছেন। তিনি মেটিকুলাসলি চাইছেন আওয়ামী লীগ এবং বিএনপিকে কিভাবে ক্ষমতার বাইরে রাখা যায়, তার পরিকল্পনা কিভাবে করা যাবে, সংস্কারে নামে কিভাবে কি কৌশল করলে এই দুটি দলকে আলাদা মানে মাইনাস করে দেওয়া যাবে, শেখ হাসিনাকে মাইনাস করা যাবে, তারেক রহমানকে মাইনাস করা যাবে, খালেদা জিয়াকে মাইনাস করা যাবে। অর্থাৎ রাজনীতির প্রতি, রাজনৈতিক নেতাদের প্রতি তার একটা ক্ষোভ রয়েছে, প্রতিহিংসা রয়েছে। সেটা আওয়ামী লীগের উপরে প্রচণ্ড রয়েছে, বিএনপির উপরেও রয়েছে, কিন্তু পারছে না কেন? এই যে দুটি দল মিলে তো বাংলাদেশের এইট্টি পার্সেন্ট জনগণ, এখন একই সঙ্গে দুটো দলের উপর প্রতিহিংসা ডাইরেক্ট করতে গেলে সেটা তার বিরুদ্ধে জনরোষ তৈরি হয়ে যাবে। বিএনপি রাস্তায় নামলে এই সরকার টিকতে পারবে না। যার জন্য মেটিকুলাসলি আওয়ামী মানে আওয়ামী লীগকে একেবারে কঠোরভাবে চেষ্টা করছে মাইনাস করার, আর বিএনপিকে মাইনাস করার চেষ্টা করছে মেটিকুলাসলি। এবং রাজনৈতিক নেতাদের উপরে জনগণের যেন আস্থা না থাকে, সম্মান না থাকে, ভালোবাসা না থাকে, রাজনৈতিক পাওয়ারে গিয়ে যেন তারা তেমন ক্ষমতা তাদের না থাকে, সেই জায়গাগুলো ডক্টর ইউনূস করতে চাইছেন। অর্থাৎ বাংলাদেশের জন্য তিনি একটা প্রতিহিংসা চরিতার্থ করতে চাইছেন রাজনৈতিক দলগুলোর উপরই, এবং বাংলাদেশ ধ্বংস হলে তার কোনো যায় আসে না। তার যে গ্রামীণ ব্যাংক, তার যে কোম্পানিগুলো আছে, সেই কোম্পানিগুলো তার রমরমা করে চলবে, বাংলাদেশ ধ্বংস হয়ে যাক, তিনি বিদেশে চলে যাবেন। যার জন্য তিনি ক্ষমতায় বসেই তার কোম্পানির ছশো ষাট কোটি টাকা কর মকুব করে দিয়েছেন। ভবিষ্যতে আরও কয়েক বছর কর লাগবে না সেটাও তিনি করে নিয়েছেন। তার বিরুদ্ধে যে মামলাগুলো ছিল সে মামলাগুলো সমস্ত কিছু প্রভাব খাটিয়ে তিনি নিষ্পত্তি করে নিয়েছেন। আবার একটা জিনিস দেখুন, শেখ হাসিনার সঙ্গে তার যে মূলত দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বটা বাঁধল কেন? কারণ দ্বন্দ্বটা বেঁধেছিল এই কারণে যে সালটা আমার এক্সাক্ট খেয়াল হচ্ছে না, ডক্টর ইউনূসের বয়স তখন একাত্তর। তখন গ্রামীণ ব্যাংকের নিয়ম ছিল যে চেয়ারম্যান পদে থাকতে গেলে বা গ্রামীণ ব্যাংকের পদে থাকতে গেলে সর্বোচ্চ পঁয়ষট্টি বছর পর্যন্ত থাকতে পারবেন। কিন্তু ডক্টর ইউনূস একাত্তর বছর বয়সেও সেই পদ তিনি ছাড়তে চাইলেন না। এখান থেকে শেখ হাসিনার সঙ্গে তার দ্বন্দ্ব, এবং এই বিষয়টি নিয়ে তিনি আদালত পর্যন্ত গিয়েছেন। অথচ ওনার বয়স ছিল তখন একাত্তর, কিন্তু পঁয়ষট্টি বছরের উপরে তো কেউ কোনো পদে থাকতে পারবেন না, নিয়ম গ্রামীণ ব্যাংকে ছিল, কিন্তু সেটা তিনি মানতে চাননি। অর্থাৎ তিনি নিজে ক্ষমতা ভোগ করবেন, নিজের কোম্পানিকে তিনি মানে প্রভাব প্রতিপত্তির জায়গায় কিভাবে নিয়ে আসবেন, তার জন্য যেখানে অর্থ অনুদান দেওয়ার দরকার সেখানে তিনি দেবেন। সেই অর্থ অনুদান করে তিনি তাকে সম্মানজনক পুরস্কারগুলো তিনি আদায় করে নেবেন। সেই সম্মানজনক পুরস্কারকে ব্যবহার করে তিনি আবার কোনো জায়গায় বিনিয়োগ করবেন, আবার সেই বিনিয়োগকে ব্যবহার করে তিনি রাষ্ট্র ক্ষমতা দখল করবেন। এ সমস্ত কিছু তার হচ্ছে মেটিকুলাস প্ল্যান। কিন্তু বাংলাদেশের উন্নয়ন করার জন্য তার কোনো প্ল্যান নেই, বাংলাদেশের জনগণের জন্য তার কোনো প্ল্যান নেই, চিন্তা নেই। হলে ছিয়াশি বছর বয়স পর্যন্ত তিনি কোনো অবদান রাখতে পারতেন না। তিনি ক্লিন্টন ফাউন্ডেশনে অর্থ দিতে পারেন, ইসরায়েলকে একশো কোটি টাকা দিতে পারেন, অথচ বাংলাদেশের জনগণের জন্য ছিয়াশি বছর বয়স পর্যন্ত তিনি গরিব অসহায় মানুষদের জন্য কিছু করতে পারতেন না, কিচ্ছু করেন। অথচ যাকে আপনারা স্বৈরাচার বলেন, ফ্যাসিস্ট বলেন, শেখ হাসিনা, দেখুন তো বাংলাদেশের জন্য তার পুরো পরিবারের অবদান কতটা, বাংলাদেশের সাধারণ মানুষের জন্য তার অবদান কতটা। রাস্তাঘাট, বিদ্যুৎ, পদ্মা সেতু, মেট্রো রেল, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, অক্ষমদের ভাতা, ছাত্রছাত্রীদের পড়াশোনার মান উন্নয়ন, প্রত্যন্ত রাস্তাগুলো সুন্দর করা, সমস্ত দিক থেকে। আর তার পুরো পরিবার দেশের জন্য জীবন দিয়েছেন। শেখ হাসিনার অবদান, বঙ্গবন্ধুর অবদান, তার সঙ্গে ডক্টর ইউনূসের মতন হাজারটা ইউনূস, লক্ষটা ইউনূস মিলালেও শেখ হাসিনা বা বঙ্গবন্ধুর অবদানের ধারে কাছে যেতে পারবে? একবার ভাবতে পারেন।
একটু বুদ্ধি বিবেক চেতনা খাটিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে শেখ হাসিনা কি আর হাসিনা কি। রাষ্ট্র পরিচালনা করার জন্য শুধুমাত্র উচ্চ শিক্ষিত হলেই হয় না, একটা শিক্ষা দরকার, কিন্তু তার জন্য যে আপনাকে ডক্টরেট হতে হবে, অধ্যাপক হতে হবে, এর কোনো মানে নেই। লিডার ব্যাপারটা আলাদা, পলিটিক্যাল রাজনীতি ব্যাপারটা আলাদা। একজন লিডারকে খুব একবার উচ্চ শিক্ষিত হতে হবে, হাইলি কোয়ালিফাইড হতে হবে এমনটা নয়। তার একটা মোটামুটি শিক্ষা থাকলেই কিন্তু সেটা হয়। তার মানসিকতা থাকলে, তার চিন্তা থাকলে, তার চেতনা থাকলে, তার লিডিং করার পাওয়ার থাকলে, মানুষের প্রতি তার ভালোবাসা থাকলে, আন্তরিকতা থাকলে, তার ফলেই কিন্তু একজন লিডার হতে পারেন। আপনারা ভেবে দেখুন যুক্তি দিয়ে বুদ্ধি দিয়ে যে ডক্টর ইউনূস তিনি বাংলাদেশের মঙ্গলের জন্য কিছু করছেন, নাকি তিনি যা করছেন বাংলাদেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন। আপনিই ভেবে পেয়ে যাবেন। জানাবেন যেটাই আপনি মনে করেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।